আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবুল টেলিকমের নতুন ঠিকানা পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। একদম দেখতে পাচ্ছেন মেইন রোডে অবস্থিত, সকলেই দেখতে পাচ্ছেন একদম নিকটতম Babul Telecom. ওই দিক দিয়ে আগের পূর্বস্থান দেখতেই পাচ্ছেন। বর্তমান ঠিকানা আমাদের একদম মেইন রোডে। আমাদের আজকের সেল আউট কত টাকা কি সেট সেল করছেন আজকে?
আজকে সেল করছি ওপ্পো এ ষাট।
এ সাইড আগে বিক্রি মূল্য কত ছিল,
এটার পূর্ব বিক্রি মূল্য ছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, বর্তমান বিশ হাজার নয়শো নব্বই, চার হাজার টাকা ডিসকাউন্ট।
বর্তমান প্রাইস কত? তার মানে চার হাজার টাকা ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট পেয়ে আমাদের গ্রাহকের সর্বশেষ অনুভূতি আমরা জেনে নেবো। ভাই, আপনি যে চার হাজার ডিসকাউন্ট পাইছেন এটা কি বিশ্বাস করেন?
জি।
আলহামদুলিল্লাহ। বর্তমান রেট হলো বিশ হাজার নয়শো নব্বই দিয়ে আপনি পাচ্ছেন।
জি জি।
এর মধ্যেও Babul Telecom একটা ছাড় দিবে সর্বোচ্চ। ভাইয়ের নামটা, দেশের বাড়ি কোথায় আপনার?
বাবলু ভুইয়া, রায়পুর।
রায়পুর, আমাদের প্রিয় এলাকা, ইউনিয়ন, পাশাপাশি ইউনিয়ন। ভাইয়ের জন্য শুভকামনা হলো। ভাই এই সেটটা কিনছে। ভাই এটার মধ্যে র্যাম কথা বলছে আপনাকে?
আট দুশো ছাপ্পান্ন,
পাঁচ ব্যাটারি এম্পিয়ার কথা বলছে?
পাঁচ হাজার এম্পিয়ার,
কত ওয়াটের ফাস্ট চার্জার?
পঁয়তাল্লিশ।
যাক, গ্রাহক আমাদের সব কিছু জানে, বিক্রি রেটও জানে, কিন্তু আমাদের বিপি কোনো সুযোগ নাই অবহেলা করার। দেখি বিপি সব সর্বশেষ কি বলে।
এটা হচ্ছে ওপ্পো এ ষাট স্ন্যাপড্রাগন এডিশনের ফোন। এত কম দামের মধ্যে ওপ্পো একমাত্র সম্ভব স্ন্যাপড্রাগনের ফোন দেওয়া, কারণ এই ফোনের যে প্রসেসরটা ব্যবহার করছে এটা স্ন্যাপড্রাগনের ছয়শো আশি, সেম প্রসেসর দিয়ে অন্যান্য ব্র্যান্ড আঠাশ হাজার তিরিশ হাজার টাকার ফোন ব্যবহার করে। তো বাবলু হচ্ছে আমার পরিচিত ছোটো ভাই এবং ক্লোজ ছোটো ভাই, এই কারণে সে আমার কাছে একটা সাজেশন চাইলো যে কোন ফোনটা ভালো হবে। তো স্ন্যাপড্রাগনের প্রসেসর যে ভালো আমরা প্রত্যেকেই জানি যে অ্যান্ড্রয়েডের জগতে সবচেয়ে ভালো প্রসেসর স্ন্যাপড্রাগন। আর অন্যান্য যে চাইনিজ ব্র্যান্ডগুলো আছে প্রত্যেকটা ব্র্যান্ডই তিরিশ হাজার টাকার নিচে এই প্রসেসরগুলো ব্যবহার করে না, কিন্তু ওপ্পো একমাত্র ব্র্যান্ড যারা এত কম দামের মধ্যে এত ভালো প্রসেসর দিছে এবং র্যাম রুমটাও ভালো দিছে, আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। এবং এই ফোনের মধ্যে মিলিটারি গ্রেড সিস্টেম দেওয়া আছে, হাতে পড়লে ভেঙে ভাঙবে না ফোনটা, পানি পড়লে নষ্ট হবে না, নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ দেওয়া আছে।
ভাঙবে না, আর পানিতে পড়লে নষ্ট হয়ে যাবে, নষ্ট হবে না। আচ্ছা, এখন দেখি আমাদের গ্রাহক এটা বিশ্বাস করে না। গ্রাহক উনি বলছে হাত থেকে পড়লে ভাঙবে না এবং পানিতে পড়লে নষ্ট হবে না, এটা কতটুকু বিশ্বাস করেন আপনি?
না, বিশ্বাস করি আমার।
আর Babul Telecom তো অবশ্যই বিশ্বাস করেন।
জি।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় কাস্টমার। আপনারা দেখতে পাচ্ছেন একদম মেইন রোডে আমাদের অবস্থিত Babul Telecom. সকলেই আসবেন। সর্বশেষ ফিনিশিং, এক মিনিট তোমার সময়।
এই দুইটা তো একটা মিলে না।
সবাইকে আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের দোকানটা নতুন জায়গায় আসছে, আগে ছিল কৃষি ব্যাংকের নিচে, এখন বর্তমানে পূর্ব গ্রামীণ ফোন সেন্টার এবং মন্টু পালের দোকানের অপোজিটে আমাদের এখন বর্তমান লোকেশন। এখানে আসবেন ইনশাল্লাহ, অফিসিয়াল ফোনটা দিব। আর এত এত অফার, এত এত গিফট, আমরা দেখছেন যে গত ভিডিওগুলোতে ওপ্পো রেনো থার্টিন এফ এর সাথে গিফট দিচ্ছি, কিন্তু এটার সাথে দুর্ভাগ্যবশত কোনো গিফট নাই। কিন্তু চার হাজার টাকা যে ডিসকাউন্ট আছে এটা কিন্তু ইচ্ছা করলে আমরা হাইড করতে পারতাম। অনলাইনে এখনো রেট আছে বাইশ হাজার নয়শো নব্বই, কিন্তু আমরা হাইড করি নাই, একদম কাস্টমারকে সলিড যেটা রেটটা আছে এটা বলছি, তারপরেও সর্বোচ্চ যে ডিসকাউন্টটা দেওয়া যায় ডিসকাউন্টও দিয়ে দিচ্ছি।
এখন হলো একটি কালার আমরা দেখতে পাচ্ছি, এটা কি কালার?
এটা পার্পল কালার, আরেকটা ব্লু কালার, দুইটা কালার।
আর এটা কি কালার আছে? তার মানে দুটোই অ্যাভেলেবেল পাওয়া যাবে না।
হুম, দুইটাই।
মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা কল্পনারও বাহিরে। আপনারা চার হাজার টাকা ছাড় পাবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।